কেউ দিচ্ছেন চড় থাপ্পড়, কেউ বা আবার কিল ঘুষি। একজন তো হেলমেট দিয়ে একের পর এক বাড়ি মেরেই যাচ্ছিলেন তার মাথায়, যেন মাথা না ফাটিয়ে শান্তি নেই তার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমনই একটি ভিডিও নিয়ে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। ভিডিওটিতে দাবি করা হয়, অবৈধ ব্যবসায়ীদের রাতের ঘুম হারাম করে দেওয়া জাতীয় ভোক্তা অধিকারের সহকারী পরিচালক আব্দুল জব্বারের ওপর হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভে ফুঁসে উঠেছে তারই ভক্তরা। তবে মুহূর্তেই ভাইরাল হওয়া ওই ভিডিও নিয়ে মুখ খুলেছেন abdul jabbar mondol. ভিডিওটি ভুয়া বলে জানিয়েছেন এই কর্মকর্তা। তার নিজের Facebook আইডিতে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানিয়েছেন তিনি। তিনি লেখেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাম ব্যবহার করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা অনাকাঙ্ক্ষিত এবং এটি একটি ফেক নিউজ। এই ভিডিওর সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, ব্যস্ত সড়কে বেশ কয়েকজন মানুষ জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে শার্টের কলার ধরে কিল ঘুষি মারছেন। পরবর্তীতে জানা গেছে, ভিডিওটি হবিগঞ্জের আওয়ামী লীগ নেতা নির্মলেন্দু দাস ওরফে রানার ওপর হামলার ঘটনা। ঘটনার এই সত্যতা নিশ্চিত হয়ে যেন হাঁফ ছেড়ে বেঁচেছেন নেটিজেনরা। উপমা রায়, Sonali News, ঢাকা।